ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলতি আইপিএলে আজ সাতাশে মার্চ একমাত্র ম্যাচে মাঠে নেমেছিল কিংস পাঞ্জাব একাদশ ও কলকাতা নাইট রাইডার্স। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাঞ্জাব। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশো আঠারো রান সংগ্রহ করে কলকাতা। কলকাতার হয়ে ব্যাট হাতে ঝড় তুলেছেন উথাপ্পা, রানা ও রাসেল। উথাপ্পা সাতষট্টি, রানা তেষট্টি এবং রাসেল সতেরো বলে আটচল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলেন। এছাড়াও নারিন চব্বিশ, লিন দশ রান করেন। পাঞ্জাবের হয়ে সামি, বরুণ, ভিলজয়েন ও টাই একটি করে উইকেট শিকার করেন। দুইশো উনিশ রানের জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো নব্বই রান করে পাঞ্জাব। এর ফলে আটাশ রানের জয় পায় কলকাতা। এটি কলকাতার টানা দ্বিতীয় জয়। পাঞ্জাবের গেইল বিশ, মায়াঙ্ক আগরওয়াল আটান্ন, ডেভিড মিলার উনষাট এবং মানদীপ সিং তেত্রিশ রান করেছেন। কলকাতার হয়ে অ্যান্ড্রে রাসেল দুই উইকেট, চাওলা এক উইকেট এবং লকি ফার্গুসন একটি উইকেট নিয়েছেন। আজকের ম্যাচে অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন অ্যান্ড্রে রাসেল।